যে দুটি দল পরস্পর পরস্পরের মুখোমুখি হবে, Sursuna sporting club Behala Kolkata versus Tribeni Subhashchandra sporting club. উভয় দলকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। আমাদের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে Sursuna sporting union Behala versus Tribeni Subhashchandra sporting club. উভয় দলকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের মাঝে আমাদের প্রিয় বলজগর ভাইকে আমরা পেয়ে গেছি। আমরা ঠিক সময় তাকে আমরা মাঠে নিয়ে যাব। আমরা সেই প্রিয় ভাইকে আমরা পেয়ে গেছি, কাইজার মীর, যিনি সুদূর হাওড়া সাঁকরাইল থেকে আমাদের কাছে এই মুকুল সিনেমা তারার দর্শকদের আনন্দ দেওয়ার জন্য আমাদের মাঝে এসে উপস্থিত।
যা চলে যা, আমার ব্যাগটা নিয়ে আসবি কিন্তু, যা দেখে আয়।
সংঘ হলুদটা কল্যাণ সংঘ চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। আর মাত্র অল্প কয়েকটা টিকিট আছে, আর আপনার ভাগ্যটা একটু পরীক্ষা করে নেন মাত্র দশ টাকার বিনিময়ে। প্রথম পুরস্কার স্মার্ট কালার টিভি, দ্বিতীয় পুরস্কার
বসে বসে
দর্শকদের বলছি, আপনারা দাগ থেকে একটুখানি দূরে, মহিলাদের বলছি একটুখানি দূরে বসুন, কারণ ফুটবল বডি কন্ট্যাক্ট গেম। যারা মাঠে পা ছড়াচ্ছ প্লিজ পা ঢুকিয়ে বসো, যে কোনো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
চলছে ফোর্থ কোয়ার্টার ফাইনাল। এই মুহূর্তে দুই দল পরস্পর পরস্পরের মুখোমুখি হচ্ছে। একদিকে রয়েছে কল্যাণ সংঘ নতুন পাড়া, যারা এই মুহূর্তে সবুজ জার্সি পরিহিত অবস্থায় রয়েছে, অন্যদিকে মাফ করবেন সবুজ জার্সি পরিহিত অবস্থায় রয়েছে আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি এবং কল্যাণ সংঘ নতুন পাড়া, তারা হলুদ জার্সি পরিহিত অবস্থায়। চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল এবং দল অভিজ্ঞবান সকলেই ধন্যবাদ জানাতে হয় সম্মাননীয় পান্ডুয়া জিপির উপপ্রধান মাননীয় মহিউদ্দিন আলম ওরফে বাদশাহ সাহেবের স্মৃতির উদ্দেশ্যে। সুন্দর জায়গা থেকে কিন্তু ফ্রি কিক ছিল, কাজে লাগাতে পারলেন না আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি।
বল ভলেন্টিয়ার বলটা দাও।
বলের দায়িত্বে কি আছে করা হয়েছে বল কুড়ানোর দায়িত্বে। আর সাবির ভাই রয়েছেন, ধন্যবাদ সাবির ভাইকে। সাবির ভাই সারা জীবন কিন্তু বল কুড়িয়ে গেলেন, আর মাঠে বল খেলার সুযোগ থেকে তিনি কিন্তু বঞ্চিত। মাঠের বাইরে বল কুড়িয়ে কুড়িয়ে তার গোটা হাত কিন্তু বলে এবং পায়ে,
না খেলেও ক্রিকেটটা ভালো খেলতো তিনি, এই মাঠে অনেক ক্রিকেট খেলেছেন আমাদের সাথে, ভালো ক্রিকেট খেলতেন।
তাই তো বললাম হাত তার দড় আছে ব্যাটে হাতে এবং বলে তিনি হয়তো সুন্দর বলও করতেন ক্রিকেটে। দেখা যাক, অবশ্যই তার ক্রিকেটও আমরা দেখবো সময় পেলে। বলতে বলতে রানিং এবং সুন্দরভাবে শট করেছিলেন কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। একদম আমাদের আশাকর্মীদের কাছে এবং অনেক বালিহাট্টা তৃণমূল কংগ্রেসের আয়োজিত এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়ে গেছে। সাঁইত্রিশতম বর্ষ উদযাপন চলছে। বলের প্রতি মাঝপিঠে বল, ওখান থেকে আবারও প্রতি আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু দ্রুত গতিতে বলকে কিন্তু করায়ত্ত করে নিয়েছেন এই মুহূর্তে আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি, যারা এই মুহূর্তে সবুজ জার্সি পরিহিত অবস্থা। অপরদিকে আছে কল্যাণ সংঘ নতুন পাড়া, তারাও কিন্তু কোনো অংশে কম নয়। প্রথমার্ধের খেলা চলছে, খেলার ফলাফল এখন পর্যন্ত শূন্য শূন্য। দূরপাল্লার শট, বল যাওয়ার কথা ছিল তারকেশ্বর, চলে গেল দক্ষিণেশ্বর।
বলতে বলতে মাঠ প্রায় ভরার দিকে। ধন্যবাদ জানাই ফুটবল প্রেমী, ফুটবল পাগল মানুষ যারা ফুটবলের টানে, বাঙালির সেরা তুমি ফুটবল যে গান আছে সেই গানের
একদম সরাসরি জাবেদ ভাইকে লক্ষ্য করে শটটা ছিল, আর জাবেদ ভাই ছিল অন্যমনস্ক হয়ে যত খাবার খেয়েছিল জাবেদ ভাইয়ের, কিন্তু অবশ্যই আর একটু ঝোলে হজমটা কিন্তু করিয়ে দিতে পারত, একটুর জন্য কিন্তু রক্ষা পেয়ে গেল জাবেদ ভাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুই দল এখনো পর্যন্ত কোনো স্কোর করতে পারেননি। কল্যাণ সংঘ নতুন পাড়া, ডিফেন্ডার অত্যন্ত দক্ষ, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ থাকছে না। আর আমার প্রিয় ভাই তাজিম ভাই কিন্তু তারই তারই উপভোগ করছেন খেলাটিকে। যার আন্তরিক আহ্বানের কথা বলতেই হয় সে তাজিম ভাই, পাড়ার তাজিম ভাইয়ের কথা আসে মাঝে মধ্যেই। তিনি হচ্ছেন মহিদুল ইসলাম সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠ ভাইকে, এবং অন্যান্য যারা এসে উপস্থিত হয়েছেন সকলকে ভালোবাসা তালি ছড়িয়ে দিচ্ছেন আমাদের প্রিয় মহিদুল ইসলাম সাহেব, সম্মাননীয় পান্ডুয়া জিপির উপপ্রধান। আর এলাকার জনপ্রিয় হয়ে উঠেছেন তার কর্মের মাধ্যমে। কথায় কিন্তু তার সম্পর্কে বলতে হয়, রাতের অন্ধকারে বিপদে পড়লে আমরা যাকে পেয়ে থাকি তিনি হলেন মহিদুল ইসলাম সাহেব। আর দিনের আলোতেও যাকে প্রয়োজন হয়ে থাকে তিনি হলেন আমাদের প্রিয় দাদা, প্রিয় ভাই, প্রিয় বন্ধু মহিদুল ইসলাম সাহেব। আপনারা জানেন আমরা তাকে তাই জন্য বলি যে আমাদের সুখের ও দুঃখের সাথী। বলতে বলতে কিন্তু আক্রমণ, দেখা যাক আক্রমণে কিন্তু না, তাকে তেমন ভাবে নিতে পারলেন না। আর মইদুল ইসলাম ভাইয়ের কথা বলতে বলতে কিন্তু গোলের দিকে আক্রমণের সংখ্যা বাড়ছে, তার কারণ মইদুল ভাই পৌঁছে যাচ্ছেন তার কর্মাদির মধ্য দিয়ে। সাঁত্রিশতম বর্ষ উদযাপন হচ্ছে, তিনি অক্ষরে অক্ষরে পালন করছেন তার প্রয়াত জননেতা মরহুম কাজী রওশন আলমের কথাকে তিনি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছেন এবং তার সহযোগী রয়েছেন কাজিমুদ্দিন সাহেব রয়েছেন, আকবর আলী সাহেব রয়েছেন, মোহাম্মদ জাভেদ সাহেব রয়েছেন, সম্মাননীয় মাস্টারমশাই হেলালুদ্দিন সাহেব রয়েছেন ওরফে টিটু সাহেব। তাদেরকে ধন্যবাদ জানাই। ফরিদা খাতুন দিদি ছিলেন এখানে, হালিমা বেগম তিনিও ছিলেন, আসগার আলী সাহেব তিনিও ছিলেন। হয়তো কিছুক্ষণের জন্য আবার হয়তো পরে আমাদের কাছে তাদেরকে দেখতে পাবো। সম্মানীয় অতিথিরা বিকালের দিকে আসবেন। জাগলার এসে গেছেন সুদূর সাকরাইন থেকে, হাওড়া জেলার প্রখ্যাত জাগলিং আমরা দেখতে পাবো আর কিছুক্ষণের মধ্যে। পাল্টা আক্রমণের চেষ্টা, দেখা যাক দুরন্ত গতিতে বল নিয়ে আসছেন এবং গোল! আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি এই মুহূর্তে ছ নম্বর জার্সি আর এক শূন্য গোলে এগিয়ে গেল এই মুহূর্তে আদিবাসী ইউনিট।
অসাধারণ।
আর মাঝে মধ্যে কিন্তু কাজেম ভাইকে দেখছে হালকা হাসি, কিন্তু তার গোপের আড়ালে তিনি সময় যাচ্ছে, কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে গোটা মাঠ। হাজারে হাজারে কাতার কাতার লোকের আগমন ঘটবে আর কিছুক্ষণের মধ্যেই। সম্মানের অতিথিরা আসবেন, তাদেরকে আমরা বরণ করে নেব আর তারা তাড়ি তাড়ি উপভোগ করবেন। আর ফিরোজ ভাই প্রত্যেককে জল খাওয়াবেন। ফিরোজ ভাই উপস্থিত রয়েছেন, জলের বালতি নিয়ে প্রস্তুত রয়েছেন, মগ নিয়ে প্রস্তুত রয়েছেন। যার ঠান্ডা জলের প্রয়োজন ঠান্ডা জল বলতে বলতে কিন্তু আবার।